শিশুপুত্রের মৃত্যুর সময় সূর্যগ্রহণের মতো ঘটনা ঘটলে নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কুসংস্কার থেকে সকলকে বিরত রেখেছিলেন। তখন ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দ। জন্ম নেয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুপুত্র ইব্রাহিম। মাত্র আঠারো মাস বয়সে হঠাৎ একদিন নবীজির কলিজার টুকরো সন্তান ইব্রাহিম মারা গেলেন। একজন পিতার জন্যে দুনিয়ার বুকে সবচেয়ে বড় ব্যথা এবং সবচেয়ে বড় বেদনার কারণ সম্ভবত চোখের সামনে নিজের সন্তানের মৃত্যু। সন্তানের লাশের ভারের চাইতে ভারী কোনো জিনিস কোনো পিতার জন্যে পৃথিবীতে আর তৈরি হয়নি হয়তোবা, যা নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাতেও ঘটেছে। সন্তান হারানোর ভীষণ বিষাদে তিনিও কাতর। সেদিন ঘটল আরও একটি ঘটনা। নবীজির পুত্র সন্তান ইব্রাহিম যেদিন মারা গেল, সেদিন আকাশ জুড়ে নেমে এলো আঘোর অন্ধকার। দিনের বেলাতেই যেন সন্ধ্যের ঘন ঘটা। আসলে সেদিন সূর্যগ্রহণ লেগেছিল, যার ফলে মুহূর্তে আকাশ অন্ধকারে ছেয়ে যায়। কিন্তু আশেপাশের সকলে ভাবল, এটি বুঝি নবীজির পুত্র সন্তান ইব্রাহিমের মৃত্যুর জন্যে প্রকৃতির শোক পালন। আল্লাহর প্রেরিত দূত নবীর সন্তান বলে কথা, প্রকৃতি জুড়ে এমন শোকের আবহ তৈরি হতেই পারে, তাতে আশ্চর্য হবার কি আছে? কিন্তু এটি যে প্রকৃতির কোনো শোকপালন নয়, এটি একটি সাধারণ ঘটনা। এই ভুল ধারণা ভাঙানোর জন্যে নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুহূর্ত দেরি না করেই উপস্থিত সকলকে বুঝিয়ে বললেন, তোমরা ভুল ভাবছ। চাঁদ এবং সূর্য হল আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে দুটো নিদর্শন। কারো মৃত্যুর জন্যে কখনোই চন্দ্রগ্রহণ কিংবা সূর্যগ্রহণ হয় না। নবীজির এই শোকের কঠিন সময়ে একদল মানুষ তার পুত্রের মৃত্যুকে কেন্দ্র করে জড়িয়ে পড়েছিল একটি কুসংস্কারে। সেই দিন নবীজি চাইলে ঘটনাটি এড়িয়ে যেতে পারতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্যিকার অর্থে নবী না হতেন, তাহলে নিজেকে নবী হিসেবে প্রতিষ্ঠার আশায় লোকদের মাঝে কুসংস্কার ছড়িয়ে বলতে পারতেন, দেখো লোক সকল, আমি যে আল্লাহর প্রেরিত দূত তা নিয়ে তোমাদের মাঝে কোনো সন্দেহ আছে? তার প্রমাণ তোমরা আজ হাতে নাতে পেলে তো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সেদিন সম্মতি জ্ঞাপন করতেন, তাহলে তাকে অবিশ্বাস করা বা তাকে মিথ্যাবাদী বলার সুযোগ ওই সময় সেখানে কেউ ছিল না। কিন্তু নবীজি তা করলেন না। তিনি নবুয়তের মিথ্যে দাবিদার ছিলেন না। যে ঐশী বাণী তিনি ধারণ করে এনেছিলেন মানুষের জন্যে, তা তো বানোয়াট কোনো গালগল্প নয়, তা ছিল দিবালোকের মতো স্পষ্ট। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আকাশ পরিমাণ শোক বুকে নিয়েও সকলকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন, কারো মৃত্যুতে চন্দ্রগ্রহণ কিংবা সূর্যগ্রহণ হয় না। এটাই তো মহামানবের মহান বৈশিষ্ট্য, যিনি শোকের সাগরে দাঁড়িয়ে সত্যকে স্পষ্ট করে বলে দিতে সংকোচ করেন না, তিনিই তো সত্যিকারের নবী।